Hello friends, welcome back to RGM online classes. RGM education YouTube চ্যানেলের রোজ বেলা 12টার স্পেশাল ইংলিশ গ্রামার ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমরা যেই কোয়েশ্চেন্সগুলো ডিসকাস করব সেগুলো গতকাল 11-12-এর যে এক্সামটা হয়েছে, অর্থাৎ ইংলিশ সাবজেক্টের পিজির যে এক্সামটা হয়েছে সেখানে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি থেকে যে কোয়েশ্চেন্সগুলো এসেছিলো সেগুলো নেব। আমরা হচ্ছে রেটোরিক্যাল ডিভাইসেসগুলোকে বাদ দিয়েছি, কারণ সেগুলো তোমাদের এক্সামে আসবে না, সেগুলো শুধুমাত্র ওই পরীক্ষাগুলোতেই আসে যারা সাবজেক্টসের এক্সাম দেয়। তো বাকি যে গ্রামার অ্যান্ড ভোকাবুলারিসগুলো ছিল সেগুলো কি লেভেলের এসছে এবং কোনগুলো টপিক ভালো করে দেখতে হবে তোমাদের upcoming SSC school service commission group C পরীক্ষার জন্য, সেগুলো একটু ভালো করে দেখে নাও। বলেছে choose the correct split. Split মানে কি করতে হবে? ভাঙতে হবে, তাই তো? ভাঙতে হবে। Split form in the following simple sentence from the options. He is too weak to run. বলছে যে তিনি এতটাই দুর্বল যে তিনি দৌড়াতে পারেন না, তাই না? তাহলে এটা কোনটা অ্যান্সার হবে? এটা সঠিক উত্তর হবে option number A, he is very weak he can not run. বা আমরা এটাকে বলতে পারি he is so weak he can not run, that he can not run. এটা অ্যাকচুয়ালি জয়েনিং আমরা যখন করি বা আমরা যখন চেঞ্জ করি, নেগেটিভ করি, তখন সেটাকে দ্যাট দিয়ে আমরা করি। সো অপশন নাম্বার এ হচ্ছে আমাদের এখানে কারেক্ট অ্যান্সার। নেক্সট বলেছে join the following sentences using the most appropriate word. তো এইখানে যে আমাদের বাক্যটা দিয়েছে, দুটো পার্ট আছে বাক্যের মধ্যে, এটাকে জয়েন করতে বলেছে। এটাকে জয়েন করতে হবে কিভাবে, যে যাতে এই যে চারটা আমাদের ওয়ার্ড দেখতে পাচ্ছ কানেক্টার্স, এই কানেক্টারগুলো সঠিকভাবে ইউজ হয়। কোনটা বলছে the road was long he couldn't see the end. এখানে দেখো ওয়াজ এটা একটা ফাইনাইট ভার্ব আছে, could not see এটা আরেকটা ফাইনাইট ভার্ব আছে, ঠিক আছে? তো এবার আমরা যদি অ্যান্ড দিয়ে এটাকে যোগ করে দিই তাহলে আমাদের এটা কিন্তু সঠিক হয়ে যাচ্ছে এবং এটা হচ্ছে কম্পাউন্ড সেন্টেন্স হয়ে যাচ্ছে, অর্থাৎ the road was long and we couldn't see the end. But কেন হবে না এখানে? বাট এই কারণে হবে না, বাট হচ্ছে কিন্তু, যখন বৈপরীত্য বোঝাবে, ঠিক আছে, যখন বৈপরীত্য বোঝাবে তখন আমরা বাট করতে পারি। দো মানে হচ্ছে যদিও, আর হাউএভার মানে হচ্ছে যাই হোক না কেন সেটাকে আমরা বোঝাই। সো এখানে the road was long and we could not see the end. Next একটা ভয়েস দিয়েছে open the door. Open the door কি এখানে ভার্ব দিয়ে শুরু হচ্ছে, মানে এটা হচ্ছে imperative sentence, imperative type of sentence. দেখো তোমরা যারা যারা রেগুলার ক্লাসগুলো করেছো তোমরা জানো এই ধরনের প্রশ্ন আমরা কিন্তু বারবার প্র্যাকটিস করেছি, ঠিক আছে, বারবার প্র্যাকটিস করেছি। সো ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে আমাদের কি করতে হয়, ভার্বের সাথে অবজেক্ট থাকে আমাদের কোয়েশ্চেনে, অ্যান্সার করার সময় আমাদের let plus object plus be plus ভার্বের থার্ড ফর্ম। সবসময় লেট হবে তা নয়, কোথাও গেট হয়, কোথাও চেঞ্জ হয় এটা। তো এখানে আমরা কি করব, the door হচ্ছে এখানে অবজেক্ট রয়েছে, তাহলে লেট হবে আগে, let the door be open, ঠিক আছে, এটা প্যাসিভের নিয়মটা মিলে গেল, লেট থাকলো, অবজেক্ট আসলো, বি আসলো, ভার্বের থার্ড ফর্ম আসলো। সো অপশন নাম্বার সি আমাদের এখানে কারেক্ট অ্যান্সার।
Next, supply the correct adverb. কোনটা অ্যাডভার্বটা এখানে সঠিক হবে? He dash goes to office in the weekends as his office remains shut. Remains shut মানে হচ্ছে উইকেন্ডে তার অফিসটা কি থাকে? বন্ধ থাকে। অফিস বন্ধ থাকলে কে অফিস যায়? কেউ যায় কি? যায় না তো। তাহলে এখানে কি হবে? অলওয়েজ, সামটাইমস, রেয়ারলি নাকি নেভার? অফিস যেহেতু বন্ধ থাকে তাহলে সে কখনোই যায় না। অফিস বন্ধ থাকলে কেন যাবে? সো অপশন নাম্বার ডি হচ্ছে এখানে সঠিক উত্তর, যে he never goes to office in the weekends as, কারণ তার অফিসটা বন্ধ থাকে উইকেন্ডে। Next, he is dash best student in the class. এখানে বেস্ট আছে, স্টুডেন্ট আছে, মানে গুড, বেটার আর বেস্ট। তাহলে এটা আমার কি হলো? সুপারলেটিভ ডিগ্রি হয়ে গেল, তাই না? সুপারলেটিভ ডিগ্রির আগে আমাকে কি করতে হবে? দা আনতে হবে, তাহলে দা বেস্ট হয়ে যাবে। অপশন নাম্বার বি আমাদের এখানে কারেক্ট অ্যান্সার। মানে এটা কিন্তু আর্টিকেল দিয়েছে, বাট এখানে আমাদেরকে যে আমরা ডিগ্রি শিখেছি সেই ডিগ্রির কনসেপ্টটাকে এখানে একটু কাজে লাগাতে হবে, তাহলে এটা অ্যান্সার কিন্তু করা যাবে। এরপরে আসবো, choose the correct word to fill in the blank. Choose the correct word. You are not dash to be present at the meeting since you are on leave. বলছে যেহেতু তুমি ছুটিতে আছো তাহলে তোমার আর মিটিংয়ে আসার প্রয়োজন নেই। বোঝা গেল? প্রয়োজন নেই বলেছে, তাহলে এখানে কি প্রয়োজন বোঝাতে কি বোঝাবে? রিকোয়ার না রিকোয়ার্ড? এখানে ইউ আর আছে, আর থাকলে এখানে হয় আমরা ভার্বের সাথে আইএনজি করব অথবা ভার্বের থার্ড ফর্ম করব। ভার্বের সাথে আইএনজি করলে ওটা অ্যাক্টিভ ভয়েস হয়, আর যদি আর প্লাস ভার্বের সাথে থার্ড ফর্ম করি তাহলে এটা প্যাসিভ ভয়েস হয়। তাহলে এখানে একটা কি রয়েছে? প্যাসিভ ভয়েস রয়েছে। তাহলে আমি কি করবো? You are not required, option number A হবে এখানে correct answer, to be present at the meeting. Next number 17, choose the correct infinitive in the following sentence. ঠিক আছে, এখানে ইনফিনিট বসাতে হবে, কোনটা হবে? কি বলেছে? Indian air force pilot witnessed a Pakistani aircraft dash down. মানে ভারতের একজন বিমান পাইলট, এয়ার যেহেতু এয়ারফোর্সের কথা বলেছে, তাহলে ইন্ডিয়ান এয়ারফোর্সের পাইলট কি উইটনেস করেছে? সাক্ষী ছিল, তিনি সাক্ষী ছিলেন কি একটা পাকিস্তানি এয়ারক্রাফট পড়ে পড়ে যেতে দেখেছেন। যেহেতু পাস্ট টেন্সে রয়েছে এটা, তিনি উইটনেসড হয়েছেন, তিনি দেখেছেন, তিনি দেখেছেন, মোশনটাকে বুঝতে হবে এখানে, ঠিক আছে, মোশনটা। তাহলে এটা কিন্তু এয়ারক্রাফট ফলিং ডাউন, এখানে ফলিং, এটা কিন্তু টু দিয়ে সবসময় যে আমাদের ইনফিনিটিভ হবে তা কিন্তু নয়। কখনো কখনো আমরা কিন্তু এটাকে পার্টিসিপল ইনফিনিটিভ করি, আমরা বেয়ার ইনফিনিটিভ করি। তোমরা জানো আমরা এর আগে ইনফিনিটিভের তিনটা ক্লাস করেছিলাম, বেয়ার ইনফিনিটিভ, পার্টিসিপল ইনফিনিটিভ, এমনি ইনফিনিটিভগুলো। তো সেখান থেকে এটা কিন্তু দিয়েছে। এটা খুব খুব স্ট্যান্ডার্ড একটা কোয়েশ্চেন ছিল। নেক্সট কোয়েশ্চেনে আসবো, Provide the correct form of adjective. তো এখানে একটা ভোক্যাবস দিয়েছে, ভোক্যাবুলারি, অ্যাডজেক্টিভ করতে বলেছে। Mischief, he is a very mischief boy, তাই তো? মিসচিফ আছে, মিসচিফটাকে কি করতে হবে? অ্যাডজেক্টিভ করতে হবে। অ্যাডজেক্টিভ মানে যে বিশেষণ করবে, বিশেষণ করবে। তাহলে কি হবে? মিসচিভিং, মিসচিফুল, মিসচিভিয়াস নাকি মিসচিভিং? তো মিসচিভের অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে মিসচিভিয়াস, মানে ও সবসময় কি করে, মানে বিভিন্ন রকমের মিসচিফ ছড়াতে থাকে চারিদিকে, মানে বিভিন্ন রকমের বিভ্রান্তিকর গল্প, গাল গল্প বলতে থাকে, ঠিক আছে? তো এটা হচ্ছে অপশন নাম্বার সি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। এরপর আসি, choose the appropriate structure in the following sentence. When we reached the crematoria, actually এটা হচ্ছে অন্ত্যেষ্টিক্রিয়া, আমরা যেটাকে বলি, শুদ্ধ ভাষা হচ্ছে অন্ত্যেষ্টি বা অন্ত্যেষ্টিক্রিয়া, মানে যেটা শ্মশানে যেই কাজটা হয়, অর্থাৎ মানুষ মরে যাওয়ার পর তার যে নশ্বর দেহের যে কাজগুলো থাকে সেটা ক্রিমেটোরিয়াম বলা হয়, crematoria. So the dead body dash already cremated, তারা যখন পৌঁছেছিল ততক্ষণে অলরেডি ডেড বডিটা মানে ইয়ে হয়ে গেছে, অলরেডি তার অন্ত্যেষ্টিক্রিয়া হয়ে গেছে। বারংবার বলি না যে যখন পাস্ট টেন্সে দুটো ঘটনা থাকবে, পাস্ট টেন্সে যদি দুটো ঘটনা থাকে, যেটা আগে ঘটেছে যেটা পরে ঘটেছে, যেটা আগে ঘটবে সেটাকে আমরা করব পাস্ট পারফেক্টের নিয়মে, পাস্ট পারফেক্টের নিয়মে, যেটা পরে ঘটেছে সেটা আমরা করব সিম্পল পাস্টের নিয়মে। তাহলে এখানে আগে ওরা পৌঁছেছে নাকি আগে অন্ত্যেষ্টিক্রিয়া হয়ে গেছে? আগে অন্ত্যেষ্টিক্রিয়া হয়ে গেছে না? তাহলে এখানে কি হবে? হ্যাড আসবে প্রথম কথা, পাস্ট টেন্স। এবার কি বলেছে? The dead body had already cremated. তাহলে dead body had already cremated মানে কি, ডেড বডি কাউকে ক্রিমেশন করেছে না ডেড বডিটার ক্রিমেশন হয়েছে? তাহলে এটা প্যাসিভে আছে, তাহলে হ্যাড বিন হয়ে গেল আমাদের এখানে কারেক্ট অ্যান্সার। বুঝে গেল? নেক্সট কোয়েশ্চেন, তোমাদের মধ্যে থেকে যদি কেউ গতকাল পরীক্ষা দিয়ে থাকো কমেন্টে কিন্তু জানাবে যে ক্লাসেসগুলো থেকে তোমরা কোয়েশ্চেন্সগুলো মানে তোমরা পেয়েছো কিনা, তো বুঝতে পারবো তাহলে প্রত্যেকে। Choose the correct relative clause. Relative clause মানে কি? যেটা আমরা অ্যাডজেক্টিভ ক্লজ বলি বা রিলেটিভ ক্লজ বলি। রিলেটিভ ক্লজ বা অ্যাডজেক্টিভ ক্লজের মধ্যে একটা মজা আছে কি, পূর্বপদ থাকে। আমি এর আগের দিনও বলছিলাম পূর্বপদ বা অ্যান্টিসিডেন্ট, ঠিক আছে, অ্যান্টিসিডেন্ট থাকবে। তাহলে পূর্বপদ বা অ্যান্টিসিডেন্টটা কি? মনে করো আমি কি বললাম যে the watch which is costly. তাহলে এখানে হুইচটা কাকে কোয়ালিফাই করছে? দ্য ওয়াচকে, তাই না? তাহলে এখানে কি থাকবে? The person. The person হচ্ছে এখানে অ্যান্টিসিডেন্ট বা পূর্বপদ। তাহলে পার্সনের সাথে কি বসে? That, who, which নাকি উইল? খুব সহজ, হু বসে। The person who called you is waiting outside. Okay, তো এটা হচ্ছে আমাদের রিলেটিভ প্রোনাউন আর এটা হচ্ছে আমাদের অ্যান্টিসিডেন্ট বা পূর্বপদ। এখানে হুটা কিন্তু দ্য পার্সনকে কোয়ালিফাই করলো।
পরের নম্বরে আসি, number 32, choose the appropriate form of change narration. Narration করতে বলেছে। We said, এখানে কি আছে? পাস্ট টেন্স আছে। এখানে পাস্ট টেন্স থাকলে কি হয়, এই যে ভেতরে ভার্বটা আছে এটা পাস্ট হয়ে যায়, তাই না? কিন্তু কিছু কিছু কন্ডিশনস আছে। এখানে কি বলেছে? We all love our country, বাক্যটা বোঝো, আমরা প্রত্যেকে আমাদের দেশকে ভালোবাসি। আমি যদি এখন এটাকে লাভড করে দিই, কেন নিয়ম তো তাই বলে, এখানে সেইড আছে পাস্ট টেন্স, তাহলে এটা লাভড হয়ে যাওয়ার কথা ছিল, যদি এটা করি তাহলে এটা কিন্তু ভুল হয়ে যাবে। কেন? কারণ আমরা তাহলে হয়ে যাবে অতীতকালে যে আমরা দেশকে ভালোবাসতাম, এখন বাসি না, তাই কি? তা তো নয়, আমরা প্রত্যেকে ভালোবাসি। তাহলে এই বাক্যটা অপরিবর্তিতই থাকবে, খালি দ্যাট মাঝখানে বসে যাবে। তাহলে we said that we all love our country, option number B হচ্ছে এখানে সঠিক উত্তর। এটা কিন্তু অ্যান্সার ভুল, এটা আপাত দৃষ্টিতে মনে হচ্ছে নিয়ম তো ঠিক আছে এটা, কিন্তু এটা কিন্তু ভুল। ওকে, যখন এই ধরনের বাক্য থাকবে, চিরন্তন সত্য থাকবে, যেমন সূর্য পূর্ব দিকে ওঠে, বা প্রতিদিনের অভ্যাস থাকবে, প্রতিদিনের অভ্যাস, দৈনন্দিন অভ্যাস, তাহলে কিন্তু এই টেন্স আর চেঞ্জ হবে না, টেন্স যেটা থাকবে সেটাই হবে, অর্থাৎ সিম্পল প্রেজেন্টই হবে। Next, rectify the sentence by choosing the correct form from the list below. ঠিক আছে, রেকটিফাই করতে বলেছে মানে এখানে বাক্যে ভুল আছে, ঠিক করতে হবে। This is the most happiest day of my life, যে the most happiest day, এখানে কি আছে? একটা সুপারলেটিভ ডিগ্রি আছে, এটা বুঝতে আর কারো অসুবিধা থাকলো না। সুপারলেটিভ কি বসবে? দা প্লাস সুপারলেটিভ অ্যাডজেক্টিভটা বসবে। এবার এখানে দেখো মোস্ট মানেও তো সুপারলেটিভ, আবার হ্যাপির সাথে হ্যাপিয়েস্ট করেছি এটাও তো সুপারলেটিভ, তাহলে তো ডবল হয়ে যাচ্ছে, তাহলে মোস্টটা আমাকে অমিট করতে হবে। মোস্ট অমিট করলে আমাদের কি থাকবে? This is the happiest day of my life. Option number B হচ্ছে এখানে আমাদের correct answer. This is the most হ্যাপিয়েস্টটা বাদ গিয়ে, মোস্টটা বাদ গিয়ে শুধু this is the happiest day of my life. এরপর supply the correct preposition. He deals dash gold, deals in, deals on, deals by, deals under. দেখো ডিলের সব থেকে বেশি যেটা আসে deal with R deal in, এই দুটোর পার্থক্য বুঝিয়েছিলাম। ডিল উইথ মানে কোনো পরিস্থিতির সঙ্গে মোকাবেলা করা, কোনো পরিস্থিতির মোকাবেলা, আর ডিল ইন মানে হচ্ছে ব্যবসা করা। ঠিক আছে, তাহলে এখানে কি সে কিসে ডিল করছে? সে সোনাতে ডিল করছে, তাহলে deals in, option number A হচ্ছে এখানে correct answer. Choose the correct form of article. Article এসছে। She passed with dash honours degree. Honours, vowel sound হচ্ছে না, ভাওয়েল সাউন্ড, ভাওয়েল সাউন্ড হলে কি বসে? অ্যান বসে। তাহলে she passed with an honours degree, option number B আমাদের এখানে হয়ে যাচ্ছে কারেক্ট অ্যান্সার। নেক্সট আসবো, supply the correct preposition to complete the following sentence. The boy was trying to float dash a bamboo stick in the river. এখানে দেখো বলেছে সেই যে বাচ্চাটা বা ছেলেটা সে কি করছে, সে হচ্ছে একটা বাঁশের লাঠি বা যাই হোক একটা বাঁশ নিয়ে সে সাঁতার কাটছে বা সে মানে ভেসে চলে যাচ্ছে। তাহলে এখানে কি বসাবো আমরা? এখানে আমরা কি বসাবো? এখানে কি আমাদের টু বসবে, বাই বসবে, ইন বসবে, নাকি কি বসবে? সঠিক উত্তর option number A to, float to, ঠিক আছে। Next, she studied hard and she passed the examination. এখানে কি আছে? অ্যান্ড। যদিও এখানে কমাটা অপ্রয়োজনীয়, কমার দরকার নেই, অ্যান্ড থাকলে কমা কেন দিতে হবে? এখানে দেখো এইখানে একটা বাক্য, এখানে একটা বাক্য, দুটাই কিন্তু মেইন ক্লজ, এখানে কোনো সাব ক্লজ নেই, এখানে দুটাই main clause. She passed the examination নিজে একটা অর্থ প্রকাশ করছে কারোর উপর ডিপেন্ড না হয়ে। She studied hard, এটাও নিজে একটা অর্থ প্রকাশ করছে কারো দিকে ডিপেন্ড না হয়ে। এখানে একটা ফাইনাইট ভার্ব রয়েছে, এখানে একটা ফাইনাইট ভার্ব রয়েছে, বুঝে গেলাম অ্যান্ড দিয়ে যুক্ত করেছে, তাহলে কম্পাউন্ড, আর কোনো কথা নেই। অপশন নাম্বার সি আমাদের এখানে হয়ে যাবে সঠিক উত্তর, compound sentence. Next, choose the correct form of narration. ন্যারেশনগুলো একদম এত সহজ দিয়েছে যাতে কাউকে কোনো চিন্তা ভাবনা করতেই না হয়, আবার কেউ কেউ এখানে ভুল করতেই পারে। এখানে কি বলেছে? Rita said the sun rises in the east. একটা চিরন্তন সত্য বাক্য, তখনই বললাম এটা চিরন্তন সত্য যে সূর্য পূর্ব দিকে ওঠে, কখনো মানে পেছন দিয়ে ওঠে না, মানে পশ্চিম দিক থেকে ওঠে না, তাই না? তাহলে রীতা সেইড, খালি মাঝখানে একটা দ্যাট বসিয়ে দাও। Rita said that the sun rises in the east, option number B হচ্ছে এখানে কারেক্ট অ্যান্সার। পরবর্তী নম্বর, she had been studying for 3 hours. Had been studying for 3 hours, এগুলো নিয়ে আমরা বারংবার বলছি, ফরের সাথে যখন থাকবে নির্দিষ্ট কোনো সময় থাকবে, তাহলে subject plus had been plus ভার্বের সাথে আইএনজি, কোন tense? Past perfect continuous, past perfect continuous, তাই না? যদি এখানে হ্যাড এর জায়গায় হ্যাজ থাকতো তাহলে এটা হয়ে যেত প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। তাহলে অপশন নাম্বার এ আমাদের এখানে হয়ে যাচ্ছে correct answer, past perfect continuous tense. Next question, supply the appropriate determiner for the following sentence. কোন ডিটারমাইনারটা এখানে দিতে হবে? Dash cultures are as hard working as those of the Asians are. এখানে অনেকে কনফিউজ হচ্ছ যে ফিউ করব নাকি নো করব। আমি বুঝিয়ে দিচ্ছি কোন জায়গাটা এখানে আমাদের নো করতে বারণ করছে, কোন শব্দটার জন্য বা কোন ওয়ার্ডটার জন্য। যখন আমি বাক্যটাকে নেগেটিভ করব, এটা কিন্তু পজিটিভ ডিগ্রি রয়েছে, এটা পজিটিভ ডিগ্রি রয়েছে, ঠিক আছে, as working hard as, as as আছে। তাহলে এটাকে যদি আমি নেগেটিভ করি, এখানে যদি আমি নো করি কথার কথা, তাহলে আমাকে না এখানে কি করতে হবে, no culture are so hard, এখানে সো হয়ে যেত, তাহলে এখানে সো হতো, অ্যাজ হতো না। এটা যদি নেগেটিভ থাকে সাবজেক্ট, তাহলে এটা সো হয়ে যেত। তাহলে এখানে কি হবে, few cultures, option number A হচ্ছে কারেক্ট অ্যান্সার। কারেক্ট কোনটা? অপশন নাম্বার এ, ফিউ, যে few cultures are as hard working as those of the Asians are, ঠিক আছে, তাহলে এখানে ফিউ হয়ে যাবে correct answer.
I washed the car after I had come home is an example of dash. এখানে দেখো I washed the car, এইটা একটা part, I had come home এইটা একটা পার্ট, এ কিন্তু মেন ক্লজ, এমসি লিখলাম, এটাও মেন ক্লজ, ঠিক আছে। অর্থাৎ এখানে ও নিজের বাক্য নিজের অর্থ প্রকাশ করছে, I washed the car, আমি আমার গাড়িটা ধুয়েছি, I had come home, আমি বাড়িতে ফিরেছিলাম। তাহলে দুটাই কিন্তু এখানে নিজের বাক্য প্রকাশ করছে, নিজের মত প্রকাশ করছে, নিজের অর্থ প্রকাশ করছে। এবং মাঝখানে একটা লিঙ্কার আফটার, আমরা জানি আফটার বিফোর, এগুলো আমরা কম্পাউন্ডে ইউজ করি, তাহলে এটাও কিন্তু compound sentence, option number C. Number 58-এ যেটা দিয়েছে, নাম্বার 58-এ এখানে বলেছে subject verb agreement. Subject verb agreement আমি প্রতিদিন বলি যখন কমন এরার্স করি, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, সাবজেক্টের সঙ্গে ভার্বের কম্বিনেশন ঠিকঠাক বসেছে কিনা। বলেছে the dogs bark at night, the dogs এখানে থার্ড পার্সন প্লুরাল, তাহলে ভার্বের সাথে এসিএস হলো না। The dogs আবার বার্কস, তাহলে ডগস আছে তাহলে বার্কস হবে না, এটা কাটা। The dogs barks এটাও হবে না, the dog bark এটাও হবে না। কেন হবে না? থার্ড পার্সন সিঙ্গুলার আছে এটা, তাহলে এখানে বার্কস হতো, কিন্তু এখানে আবার প্লুরাল করে এখানে আবার বার্কস দিচ্ছে, তাহলে এই তিনটাই কাটা। তাহলে এটা কি হলো? The dogs bark at night, option number A. তোমরা নিজেরাই বলবে যে গ্রামার কোয়েশ্চেন্সগুলো কেমন এসেছিল, ঠিক আছে? যারা যারা ডেলি ক্লাস করছো তোমরা নিজেরাই বলবে গ্রামার কোয়েশ্চেন্সগুলো কেমন এসেছিল, এবং এই ধরনের কোয়েশ্চেন কিন্তু গ্রুপ সিতেও আসবে, হয়তো ওখানে ভোকাবুলারি বেশি থাকবে, 15টা কোয়েশ্চেন থাকবে ওখানে। এবার ভোকাবুলারিও আমরা প্র্যাকটিস করাবো, ডেইলি প্র্যাকটিস আমরা করাবো। এই কোয়েশ্চেনটা তোমরা আজকে হোমওয়ার্ক করো, ঠিক আছে? এই কোয়েশ্চেনটা নিয়ে সবচেয়ে বেশি কনফিউশন হয়েছে, আমি অ্যান্সার করে দেবো। বলছে because I studied hard, because দিয়ে দিল অ্যাজ because, তাহলে এখানে কমপ্লেক্স বোঝাচ্ছে। I passed the exam and I was so happy, এখানে আবার কম্পাউন্ড হয়ে গেল এটা। এখানে একটা ফাইনাইট ভার্ব আছে তো, এটা আবার ফাইনাইট ভার্ব আছে তো, তাহলে এখানে একটা অপশন আছে কম্পাউন্ড কমপ্লেক্স সেন্টেন্স, ঠিক আছে? তো এইটা অ্যান্সার হবে নাকি কমপ্লেক্স সেন্টেন্স অ্যান্সার হবে, তোমরা নিচে কমেন্ট সেকশনে জানাবে। এটার অ্যান্সার করে দেবো খুব শীঘ্রই, জানিয়ে দেবো তোমরা যারা যারা সঠিক উত্তর দেবে অবশ্যই। এবং তোমরা এই কোয়েশ্চেন্সগুলোতে কতগুলো ঠিক করলে সেটাও কিন্তু জানিও, ঠিক আছে? আগামীকাল আবার এই সময় দেখা হবে নতুন ক্লাসের নতুন কোয়েশ্চেন্স নিয়ে। Till then stay connected with RGM Education YouTube channel. Thank you very much.